নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমি জয়ন্তী। আজ আমি তোমাদের সাথে শেয়ার করছি আমাদের অরন্ধনে কী কী খাবার বানানো হয়। আমি শ্বশুরবাড়ির নিয়ম অনুযায়ী আজকে অরন্ধন। তো এই অরন্ধন তিথিটা পালন হয়, এই যে আমরা 2 মাস ধরে পঞ্চমী পালন করলাম, পঞ্চমী তিথি পালন করলাম, এই পঞ্চমী তিথির আজকে শেষ পঞ্চমী। তো আমাদের শ্বশুরবাড়ির নিয়ম অনুযায়ী এই শেষ পঞ্চমীটা হয় ভাদ্র মাসের প্রথম শনি বা মঙ্গলবারে। তো আজকে সেই মঙ্গলবার। তো আমি কালকে রাত্রে সব রান্না করে রেখেছিলাম শ্বশুরবাড়ির নিয়ম অনুযায়ী হলুদ ছাড়া নিরামিষ রান্না, আর আজকে সেটা খাওয়া দাওয়া করা হবে। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি যে আমি কালকে কী কী বানিয়েছি এবং এই অরন্ধন উপলক্ষে আমাদের কী কী খাওয়া দাওয়া হবে। এই যে প্রথমে আমি উচ্ছে আর এটা কুমড়ো ভাজা করেছি, উচ্ছে দিয়ে কুমড়ো ভাজা করেছি। আর তারপরে করেছি মোচার ঘন্ট, কিন্তু আজকে মাসকলাই দিয়ে করিনি, যেহেতু কলাই খেতে নেই হলুদ ছাড়া বন্ধুরা, সেই জন্য এরকম কালারটা এসছে। তারপর করেছি মোচার ঘন্ট। তারপরে আছে পোস্ত, ঝিঙে দিয়ে আলু দিয়ে পোস্ত করেছি। আর আছে বেগুনি ভাজা, বেগুনি নয় এটা কুমড়ো দিয়ে ভেজেছি, তাই তোমরা এটাকে কুমড়ি বলতে পারো, কুমড়ি। আর এটা হচ্ছে মুসুর ডালের বড়া। এটা আমার শাশুড়িমায়ের ভীষণ পছন্দের ছিল যে ভিতরটা কাঁচা কাঁচা থাকতে হবে, মানে এই যে ভিতরটা কাঁচা কাঁচা থাকতে হবে আর ওপরটা জাস্ট একটু হালকা ভাজা হবে। এটা ভীষণ প্রিয় আমার শ্বশুরবাড়ির সবার। তো এখন আর শাশুড়িমা নেই, ভালোবাসতেন ভীষণ এটা খেতে। আর এই যে আছে আমড়া দিয়ে মুসুর ডাল, আমড়া দিয়ে মুসুর ডাল এটা। আর আছে তিল দিয়ে আমড়া দিয়ে চাটনি, তিল আমড়া বলা হয় বা তিল দিয়ে আমড়া দিয়ে চাটনি যাই বলো। এটা একটু মিষ্টি মিষ্টি হয়, খেতে খুব স্বাদ হয়। এই যে, তো এই ছিল আমার অরন্ধনের রান্না বান্না। আর তোমাদের অরন্ধনে তোমরা সব কি কি রান্না করো সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানিও।